প্রশ্নটা আমরা এইভাবে দেখতে পাই দেখুন আজ বিকালে যদি সুমন আসতো মজা হতো এই বাক্যটা অতীতের কিন্তু ঘটনা কোন কালের বা আমরা প্রশ্ন পাই যে নিচের আমায় আশীর্বাদ নিয়েও এই বাক্যটা কোন কালের বাক্য অপশনে সাধারণ বর্তমান ঘটমান পুরাগঠিত অনুজ্ঞা বা আমরা পাই কাজটি চলছে কোনো শেষ হয়নি এমন কাজ বুঝাইতে কী ধরনের কাল ব্যবহৃত হয় কোন কালে অনুজ্ঞা হয় না ইত্যাদি ইত্যাদি অর্থাৎ নিচের কোনটি ঘটমান বর্তমান কালের উদাহরণ বা নিচের কোনটি অতীত ঘটমান বা পুরাগঠিত অতীতকালের উদাহরণ বা কোনটি নিত্যবিত অতীতকালের উদাহরণ তো আজকের ভিডিওতে আমরা টোটাল পঞ্চাশটা এমসি কো আপনাদের জন্য নিয়েছি টোটাল পঞ্চাশটা এমসি আজকে আমাদের এই ক্লাসে থাকবে সুতরাং তার আগে আমরা একটা কনসেপ্টের ক্লাস আপনাদের দিয়েছি তো কনসেপ্টের ক্লাসটা যদি আপনারা দেখে না থাকেন অবশ্যই আমি অনুরোধ করবো ক্লাসটা দেখে নিই আর যেহেতু এক্সাম একদম সামনে এসেছে তাই আজকে আমরা একদম কনসেপ্টের সহ জিনিসটা মানে বুঝাতে পারছি না কারণ অনেক সময় ল্যাংদি হয়ে যাবে আপনাদের সময় অনেকটা চলে যাবে তাই আজকে আমরা শুধুমাত্র এমসি প্র্যাকটিস করবো আপনাদেরকে সাথে নিয়ে তো টোটাল পঞ্চাশটা প্রশ্ন হচ্ছে আপনারা রেডি হয়ে যান তো খুব তাড়াতাড়ি আমরা ক্লাসটা শেষ করব প্রত্যেকটা প্রশ্নের কারেক্ট আনসার কী আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন প্রত্যেকটা তো দেখুন ক্রিয়া সংগঠনে কি প্রশ্ন আছে সবগুলা জিনিস আমরা কী করে করতে পারি প্রত্যেকটা জিনিস আপনারা দেখে নেবেন কী কী ধরনের প্রশ্ন আসে ক্রিয়া সংগঠনের সময়কে কি বলে এটাকে ক্রিয়ার মূল বলে ক্রিয়ার কাল বলে ক্রিয়ার স্থান বলে নাকি ক্রিয়ার বিভক্তি বলে তো এই প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে ক্রিয়া সংগঠনের সময়কে আমরা সবাই জানি কি বলে ক্রিয়ার কাল বলা হয় আপনারা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের আনসার খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাবেন তারপর বলেছে ঘটমান বর্তমান কালের উদাহরণ বর্তমান কাল আমাদের চার প্রকার আমরা জানি ঘটমান বর্তমান পুরাগঠিত বর্তমান নিত্য তারপর সাধারণ বর্তমান তারপর হচ্ছে বর্তমান অনুজ্ঞা ঠিক আছে তো এই ঘটমান বর্তমানকালের উদাহরণ কোনটি তো এবারে দেখে নিন যে দুই নম্বর প্রশ্নের উত্তরটা আমাদের কি হতে পারে ঘটমান বর্তমান কালের উদাহরণ কোনটি আমি রোজ স্কুলে যাই আমি স্কুলে এসেছি আমি স্কুলে যাচ্ছি আমরা স্কুলে এসেছি তো ঘটমান বর্তমান কালের উদাহরণ এখানে কি হতে পারে ভাই ঘটমান মানে বর্তমানে যে কাজটা আমি করছি তো এখানে কারেক্ট আনসার হবে আমি স্কুলে যাচ্ছি ইজ দ্য রাইট আনসার আমি বারবার বলছি কনসেপ্টের ক্লাস যদি দেখে না থাকুন তাহলে অফ ক্লাসটা আগে দেখে তারপর আসুন তাহলে এই প্রশ্নগুলো আরামসে আপনারা সলভ করতে পারবেন কোন কালে অনুজ্ঞা হয় না অনুজ্ঞা দুইটা একটা হচ্ছে কি বর্তমান অনুজ্ঞা অর্থাৎ কালের যদি আদেশ উপদেশ অনুরূপ ইত্যাদি বোঝায় তাকে বলা হয় বর্তমান অনুজ্ঞা আরেকটা হচ্ছে কি ভবিষ্যৎ অনুজ্ঞা যদি ভবিষ্যৎকালের জন্য আদেশ উপদেশ বোঝায় তখন সেটা হয় কি ভবিষ্যৎ অনুজ্ঞা কিন্তু অতীতকালের কোনো অনুজ্ঞা হয় না ঠিক আছে অতীতকালে নিত্যবৃত্ত অতীত হয় অতীতকালে কি হয় নিত্যবৃত্ত অতীত হয় কিন্তু নিত্যবৃত্ত বর্তমান হয় না আবার নিত্যবৃত্ত ভবিষ্যৎ হয় না এটা জেনে রাখুন নেক্সট কোয়েশ্চন দেখি কাজটি চলছে কিন্তু এখনো শেষ হয়নি এমন বোঝাতে কোন কাল ব্যবহার করা যে কাজটা চলছে কিন্তু এখনো শেষ হয়নি যেটা হচ্ছে ঘটমান বর্তমান বর্তমান মানে কালে কাজটা ঘটছে বা কাজটা চলছে ঠিক আছে কাজটা চলছে এখনো শেষ হয়নি তাকে আমরা কি বলবো ঘটমান বর্তমান কাল আমার আশীর্বাদ নিয় এই দেখুন আমার আশীর্বাদ নিয়ে যখন বলবো তখন সেটা কী ধরনের বাক্য হয়ে গেলো আমার আশীর্বাদ নিয়োগ যেটা এটা হচ্ছে কি একটা আমার আশীর্বাদ নিয়োগ এটা একটা উপদেশমূলক বাক্য তো উপদেশমূলক বাক্য যখনই হবে তখনই কী থাকবে আমাদের অনুজ্ঞা থাকবে অনুজ্ঞা থাকবে তো যেহেতু অপশন একটাই মাত্র অনুজ্ঞা আছে অনুজ্ঞা বর্তমান বা বর্তমান অনুজ্ঞা যে কোনো একটা থাকতে পারে অনুজ্ঞা বর্তমান অপশনে থাকলে শুদ্ধ আবার বর্তমান অনুজ্ঞা থাকলেও কিন্তু শুদ্ধ তো বর্তমান কালের আদেশ উপদেশ বোঝাচ্ছে এই বাক্যে সুতরাং এটা হবে কি আমাদের অনুজ্ঞা বর্তমান আজ বিকালে যদি সুমন আসতো মজা হতো বাক্যটা হচ্ছে অতীতকালের কিন্তু ঘটনাটা কোন কালের বোঝাচ্ছে আজ বিকালে যদি সুমন আসতো তাহলে মজা হতো বাক্যটা হচ্ছে অতীতের কিন্তু ঘটনাটা কোন কালের ও সুমন কিন্তু এখনো আসেনি সুমন যদি আসতো তাহলে মজা হতো তার মানে বাক্যটা কী ধরনের ভাই তাড়াতাড়ি বলুন কোয়েশন নাম্বার সিক্স খুব তাড়াতাড়ি কমেন্ট করুন কারেক্ট আনসার কী হতে পারে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ক্লাসগুলো করবো কারণ কারোর সময় শেষ সময় সংকীর্ণ পরীক্ষা নিকটে তাই খুব শীঘ্রই পঞ্চাশটা প্রশ্ন সলভ করতে চলেছি আজ বিকালে যদি সুমন আসতো তাহলে মজা হতো সুমন কিন্তু এখানে আসেনি বলে হচ্ছে যদি আসতো তার মানে এখনো আসেনি অর্থাৎ ভবিষ্যৎকালে সুতরাং সাধারণ ভবিষ্যৎ একটাই অপশনে আছে সুতরাং আর কিছু দেখবো না সুতরাং অপশন নাম্বার বি ইজ দ্য রাইট আনসার এই ধরনের প্রশ্ন কিন্তু আপনার একটা না একটা পরিকার হলে পাবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এই পঞ্চাশটা প্রশ্নের ধরন থেকে এক ধরনের প্রশ্ন আপনাদের আসবেই আসবে এটা আমরা গ্যারান্টি দিতে পারি আমি নিচের কোন বাক্যে ঘটনা অতীতের কিন্তু ক্রিয়ার কালটা সাধারণ বর্তমান কালের আমি গত বছর পরীক্ষা দিয়েছি সবাই যেন সবাই হাজির থাকে গত বছর তিনি একশো পদক পান পরের সপ্তাহে আমরা বাড়িতে যাব কোয়েশ্চন নাম্বার সেভেন ক্রিয়ার কালটা সাধারণ বর্তমান কাল এখানে দেখুন পরীক্ষা দিয়েছি দিয়েছি মানে অলরেডি কাজটা শেষ করে গেছি বাড়ি যাচ্ছি পরের সপ্তাহে পরের সপ্তাহে বাড়ি যাচ্ছি পরের সপ্তাহে বলতে এখানে ঘটনাটা কোন কালের ঘটনাটা ভবিষ্যতের ঘটনা আর এটা হচ্ছে ঘটনাটা অতীতের সবাই যেন সবাই হাজির থাকে এটা ঘটনাটা ভবিষ্যতের তো এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশন সি গত বছর তিনি একুশে পদক পান ঘটনাটা অতীতকালের কিন্তু ক্রিয়ার কালটা সাধারণ বর্তমান কাল কারণ একুশে পদক পান যেহেতু রয়েছে সুতরাং এই যে কালটা এটা হচ্ছে কি আমাদের সাধারণ বর্তমান কাল বর্তমান কাল কত প্রকার একদম ভেরি ইজি কোয়েশ্চেন এই ধরনের প্রশ্ন আমার মনে হয় না পরীক্ষায় আসবে তবে বলে রাখি বর্তমান কাল হচ্ছে চার প্রকার সাধারণ বর্তমান সাধারণ বর্তমান তারপর কি ভাই ঘটমান বর্তমান পুরাঘটি বর্তমান আর বর্তমান অনুজ্ঞা যে ক্রিয়া বর্তমানকালে নিয়মিতভাবে ঘটে তাকে আমরা কী বলি বর্তমানকালে কালে নিয়মিতভাবে ঘটছে বর্তমানকালে প্রায় এই ঘটনাটা ঘটে তাকে আমরা কী বলি কোয়েশন নাম্বার নাইন এটাকে বলে সাধারণ বর্তমান কাল বর্তমান কালে একটা কাজ হচ্ছে সেটা সাধারণ বর্তমান এই মাত্র সম্পন্ন ক্রিয়াকে কী বলে যে একটা কাজ এই মাত্র শেষ হয়ে গেছে তো এই মাত্র কাজটা যদি শেষ হয় তাকে আমরা কী বলি প্রেজেন্ট পারফেক্টেন্স অ্যাজ পার ইংলিশ টেন্সে যদি বলি তাহলে প্রেজেন্ট টেন্স বলবো এই মাত্র সম্পন্ন হয়ে গেছে ক্রিয়ার কাল এটাকে আমরা বাংলায় কি বলি ভাই এটা তো অনুজ্ঞা হবে না অনুজ্ঞা হলে আদেশ উপদেশ থাকতো অতীতকাল হওয়ার কোনো কথা নয় এই মাত্র সম্পন্ন এই মাত্র কাজটা শেষ হয়েছে প্রেজেন্ট পারফেক্ট সাধারণ বর্তমান হবে না তার মানে এটা কারেক্ট আনসার হবে দশ টেন এর কত হবে টেনের বি ইজ এটা রাইট আনসার পুরাগঠিত বর্তমান কাল তো বর্তমান কাল মানে যে কাজটা এই মাত্র শেষ হয়ে গেছে অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট বোঝাচ্ছে যে বাকি এই ব্যাগ হবে আমাদেরকে পুরা গঠিত বর্তমান কাল তাড়াতাড়ি কাজটি করো এটি কোন কালের তাড়াতাড়ি কাজটা খুব তাড়াতাড়ি করো তোমাকে আদেশ দিলাম কাজটা তুমি তাড়াতাড়ি শেষ করো আমি এখন করবো কাজটা আমাকে এখন করতে হবে সুতরাং এটা বর্তমান কাল আর যেহেতু আদেশ দেওয়া হচ্ছে সুতরাং এটা কি ধরনের কাল অনুজ্ঞা ঠিক আছে অনুজ্ঞা বর্তমান বা বর্তমান অনুজ্ঞা যদি আদেশ উপদেশ অনুরোধ ইচ্ছা এই ধরনের কিছু বোঝায় তখন সেটা কি অনুজ্ঞা হয় সূর্য পূর্ব দিকে ওঠে এটা তো আমরা সবাই জানি সূর্য পূর্ব দিকে উঠে কোয়েশন নাম্বার টুয়েলভ আমরা সবাই জানি যে সূর্য পূর্ব দিকে ওঠে এটা কোন টেন্স হবে প্রেজেন্ট টেন্স তাই তো টেন্স তো প্রেজেন্ট টেন্সের যদি আমরা বাংলা বলি তাহলে সেটা কি হবে সবাই জানি কোন কাল সাধারণ বর্তমান কাল অতীতকাল কত প্রকার এটাও জেনে রাখুন অতীতকাল হচ্ছে চার প্রকার কি কি সাধারণ অতীত নিত্যবৃত্ত অতীত ঘটমান অতীত গঠিত অতীত এখানে কিন্তু অতীত অনুজ্ঞা হবে না অতীত অনুজ্ঞা না হয়ে একটা নতুন অতীতকালে একটা নাম হবে কি নিত্যবৃত্ত তো নিত্যবৃত্ত অতীতকাল মানে কি যে কাজটা অতীতকালে প্রায় ঘটত ঠিক আছে আমি প্রায় নদী বসতাম আমি প্রায় স্কুলে মার খেতাম ঠিক আছে আমি গান গাতাম ঠিক আছে এদের অতীতকালে যে কাজটা মানে প্রায় হতো সেই কাজ সেই সেই ধরনের কাজ যদি কোনো এক্সাম্পল পাই তখন সেটা আমাদের কী হবে নিত্যবৃত্ত অতীতকাল অতীতকালে যে কাজটা সম্পন্ন হয়ে গেছে তাকে আমরা কি বলবো অতীতকালে অলরেডি যে কাজটা আমাদের হয়ে গেছে তাকে আমরা কি বলবো কাজ কাজটা ফিনিশ তো যদি কাজটা ফিনিশ হয়ে যায় তাহলে কী হবে পাঁচ ইন্ডিফিনিট তো পাস্ট ইন্ডিফিনিট মানে কি সাধারণ অতীতকাল তারা সাগরের তীরে ঝিনুক কুড়াতো এটি কোন অতীতকালের উদাহরণ তারা সাগরের তীরে ঝিনুক উড়াতো এটি কোন অতীতকালের উদাহরণ সাগরের তীরে ঝিনুক উড়ানোটা এটা কোন অতীতকালের উদাহরণ নিত্য নিত্য পুরাঘটি অতীত না ঘটমান অতীত নাকি অতীত অতীত অনুজ্ঞা দেখুন অতীতকালে কোনো অনুজ্ঞা হয় না আগে বলেছি অপশন বা ডিটা ক্যান্সেল করুন ঠিক আছে তো কোয়েশন ফিফটিন তাড়াতাড়ি বলুন কারণ আনসার কীভাবে তাড়াতাড়ি বলুন এটা হবে কি নিত্য অতীতকাল তারা সাগরের তীরে ঝিনুক মানে তারা প্রায় সময় সাগরের তীরে ঝিনুক উড়াতো এখানে দেখুন ঘটমান অতীতকালের উদাহরণ করে ঘটমান অতীত তারা মাঠে ফুটবল খেলছিল তারা খুব সকালে ঘুম থেকে উঠতাম তখন বাতিটা জ্বলে উঠলো খবরটা তুমি আমাকে চিঠিতে জানিয়েছিলে খুব সকালে ঘুম থেকে উঠতাম কোনো এক সময় আমি ঘুম থেকে প্রায় উঠতাম যদি কোনো কাজটা যদি প্রায় ঘটে তখন সেটা হবে নিত্যবৃত্ত এটা হবে আমাদের নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ তো ঘটমান অতীত মানে কাজটা বর্তমানে চলছে তো কাজটা বর্তমানে চলছে এখানে কারেক্ট আনসার হবে অপশন নাম্বার ওয়ান তারা মাঠে খেলছিল ঠিক আছে তারা মাঠে খেলছিলো মানে অতীতকালে কাজটা চলতে ছিল ঠিক আছে অতীতকালে প্রায় ঘটতো এমন কাজ বুঝালে আমরা কি বুঝি এই মাত্র বললাম যে অতীতকালে যে কাজটা প্রায় ঘটে এটাকে আমরা কি বলি কোয়েশন সেভেন্টিন এই মাত্র আমি বললাম ভাই কারেক্ট আনসার কি হবে খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট বক্সে জানান তো অতীতকালে যে কাজটা প্রায় ঘটতো এই ধরনের যদি ক্রিয়ার কাল আমাদের পাই বা কোনো প্রশ্ন পাই তখন সেটা আমাদের কোন ধরনের কাল হবে খুব তাড়াতাড়ি বলুন অতীতকালে যে কাজটা প্রায় ঘটে তাকে আমরা বলি কি নিত্য বৃত্ত অতীতকাল অসুবিধে আপনারা নিত্য বৃত্ত পাবেন ঠিক আছে নিত্যবৃত্ত অতীতকাল অপশন নাম্বার এ পুরাঘটিত অতীতকালের বৈশিষ্ট্য নয় কোনটি यस এখানে বলেছে নিচের কোন ধরনের বাক্যের বৈশিষ্ট্যটা পুরাঘটিত অতীতকালের নয় তার মানে আগে আমাদের পুরাঘটিত অতীতকালের বৈশিষ্ট্যগুলো বের করতে হবে এখানে তিনটা আছে যে তিনটা আছে পুরাঘটিত অতীতকালের বৈশিষ্ট্য আর একটা হচ্ছে পুরাঘটিত অতীতকালের বৈশিষ্ট্য নয় অতীত্যে সম্পর্কিত ঘটনা অতীতকালে একটা ঘটনা পুরা পুরাগঠিত অতীতকালে হতো বহু পূর্বে সংঘটিত ঘটনা প্রায়ই ঘটতো এমন ঘটনা এই মাত্র বললাম প্রায়ই ঘটতো এমন ঘটনা যদি হয় তাহলে সেটা পুরা পুরাগঠিত অতীত হয় না এটা কি হয় নিত্য বৃত্ত অতীত অতীতকালে যে ঘটনা প্রায়ই ঘটতো সেটাকে আমরা বলি কি নিত্য বৃত্ত অতীতকাল সেটা পুরা ঘটিত অতীতকাল হবে না সুতরাং অপশন নাম্বার সি এই এটা কারেক্ট আনসার ভবিষ্যৎকাল কয় প্রকার ভবিষ্যৎকালও আবার কয় প্রকার ভাই চার প্রকার কী কী সাধারণ ভবিষ্যৎ ঘটমান ভবিষ্যৎ পুরাগঠিত ভবিষ্যৎ আরেকটা একটা ভবিষ্যৎ অনুজ্ঞা ভবিষ্যৎ অনুজ্ঞা এই চার প্রকারের ভবিষ্যৎ কাল আছে ঠিক আছে আমি রংপুরে যাব এটি কোন কাল মানে কোন ধরনের ভবিষ্যৎ এটা নিশ্চয় ভবিষ্যৎ ওরা জানি আমি রংপুরে যাব কিন্তু এখনো যাইনি এটা কাল এখানে বর্তমান বর্তমান অতীত কেটে দিলাম তো কারেক্ট আনসার কি সাধারণ ভবিষ্যৎ এত সহজ প্রশ্ন যে ক্রিয়া ভবিষ্যতে চলতে থাকবে ভবিষ্যতে একটা কাজ কন্টিনিউয়াসলি চলতে থাকবে এটি কোন কোন ধরনের ভবিষ্যৎকালে ভবিষ্যৎকালে ঘটনাটা ঘটতে থাকবে বা চলতে থাকবে তো ঘটতে থাকবে মানে কি ঘটমান ঘটতে থাকবে থেকে আমরা বলতে পারি ঘটমান ভবিষ্যৎ ভবিষ্যৎ অনুজ্ঞা বলতে বোঝায় ভবিষ্যৎকালের আদেশ অপেক্ষা আমন্ত্রণ না সবগুলি তো অনুজ্ঞা বলতে আমরা কি বুঝি ভাই আমি আগে বলেছিলাম আদেশ উপদেশ অনুরোধ উপেক্ষা আমন্ত্রণ এই সবগুলা হবে তো কারেক্ট হবে সবগুলো রাইট আনসার এগুলো ভবিষ্যৎকালের অনুজ্ঞা যদি কাজটা ভবিষ্যৎকালে বোঝায় ঠিক আছে দয়া করে একবার আমার সঙ্গে দেখা করিও দয়া করে একবার আমার সঙ্গে দেখা করিও ঠিক আছে তার মানে ভবিষ্যৎকাল এখনো তুমি আমার সঙ্গে দেখা করো নাই ঠিক আছে তো তার মানে এটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা কাজটি তাড়াতাড়ি করো এটি কোন কাল কাজটি তাড়াতাড়ি আমি করিনি আমি কাজটি করবো আমাকে করার জন্য কি করা হয়েছে আদেশ করা হয়েছে যেভাবে কি আদেশ বোঝায় এটা কি অনুজ্ঞা একটাই আছে ভবিষ্যৎ অনুজ্ঞা অপশনে সুতরাং অপশন নাম্বার ডি ইজ দ্য রাইট আনসার ভবিষ্যতের ঘটনা কিন্তু ক্রিয়ার কাল বর্তমান এখানে ঘটনা বোঝাচ্ছে ভবিষ্যৎকালের কিন্তু ক্রিয়ার কালটা কিন্তু বর্তমান কাল এই ধরনের উদাহরণ এখানে কোনটা সবাই যেন সবাই হাজির থাকে ভালোভাবে পৌঁছে যাও সেখানেই পাখিটাকে এই মাত্র গুল্লি করলো গুল্লি করে দিয়েছে তার মানে এটা অতীতকালে চলে গেছে এটা আমাদের আনসার হবে না তাড়াতাড়ি কাজটি করো ঠিক আছে কোয়েশ্চেন নম্বর টোয়েন্টি ফোর তো তাড়াতাড়ি কাজটি করো তার মানে এটা হচ্ছে অনজ্ঞা ঠিক আছে এটা বর্তমান কাল নয় এটা অনজ্ঞা হবে সবাই যেন সবাই হাজির থাকে ভালোভাবে পৌঁছে যাও তো সবাই যেন সবাই হাজির থাকে এটা এক প্রকারের আদেশ বোঝাচ্ছে সবাই যেন হাজির থাকে তোমাকে আদেশ দিলাম তো ভালোভাবে পৌঁছে যাও তার মানে আমি তোমাকে বললাম এখন বলছি ক্রিয়ার কালটা বর্তমান তোমাকে আমি এখন বলছি যে ভালোভাবে পৌঁছে যাও কিন্তু ঘটনাটা ভবিষ্যতে কারণ তুমি এখনও তো পৌঁছাওনি পৌঁছাবে কবে ভবিষ্যতে পৌঁছাবে তার মানে অপশন নম্বর বি ইজ দ্য রাইট অ্যান্সার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো একানব্বই সালে মৃত্যুবরণ করেন এটি কাল. এখানে দেখুন এটা কোন কাল যদি কাল বলি তাহলে এটা হবে বর্তমান কাল কারণ এখানে করেন আছে আর যদি এখানে বলি যে কোন ক্রিয়া সংগঠিত হয়েছে তাহলে সেটা অতীত অতীতের ক্রিয়া সংগঠিত হয়েছে কারণ তিনি অতীতকালে মারা গিয়েছেন সেটা অতীতকাল সংগঠিত করেছে কিন্তু এখানে বলেছে কোন কালের ঘটনা তো সেটা হবে কি বর্তমান কাল কাল এবং ক্রিয়া কিন্তু এখানে দুটা জিনিস এটা মূল লক্ষ্য রাখবেন এমন ঘটনা ঘটতেই থাকবে এটি ভবিষ্যৎকালের কী ধরনের উদাহরণ এমন ঘটনা ঘটতেই থাকবে যে ঘটনাটা ভবিষ্যৎকালে চলতেই থাকে ঘটতেই থাকে তখন সেটাকে বলে কি আমরা ঘটমান ভবিষ্যৎ সাধারণ ঘটমান পুরাঘটিত এবং নিত্য কোন কালের প্রকার আমি আগে বলেছিলাম যদি ভবিষ্যৎকাল হয় তাহলে ভবিষ্যৎকালে কি থাকবে আমাদের ভবিষ্যৎকালে আমাদের অনুজ্ঞা থাকবে ভবিষ্যৎকালে অনুজ্ঞা থাকবে আর বর্তমান বর্তমানকালেও কি থাকবে অনুজ্ঞা থাকবে কিন্তু এখানে দেখুন আমাদের অনুজ্ঞা এই এই চারটার মধ্যে কিন্তু অনুজ্ঞা নাই তো যেহেতু অনুজ্ঞা নাই তার মানে বর্তমানও ক্যান্সেল যাবে অতীত বর্তমানও ক্যান্সেল যাবে ভবিষ্যতে ক্যান্সেল যাবে ভবিষ্যৎ নাই আর ঘটনা তো এখানে দেওয়া আছে এখানে ঘটমান কেন হবে আর অনুজ্ঞা তো নাই সুতরাং কারেক্ট আনসার হবে কি অতীতকাল অতীতকালে চারটা প্রকার হচ্ছে সাধারণ অতীত ঘটমান অতীত পুরাঘষিত অতীত এবং নিত্য অতীত বা আমরা বলতে পারি নিত্য বৃত্ত অতীত ঠিক আছে কেমন বর্তমান বর্তমানকালের উদাহরণ কোনটি কোয়েশন নাম্বার টোয়েন্টি তাড়াতাড়ি কমেন্ট করুন ফার্স্ট আমরা ক্লাসটা আজকে খুব তাড়াতাড়ি করছি ঠিক আছে কারণ হচ্ছে খুব কম সময় আমাদেরকে আরও অনেকগুলো ক্লাস করতে হবে আপনাদের অন্য সাবজেক্টগুলো দেখতে হবে তাই আমরা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি কোয়েশ্চন নাম্বার টোয়েন্টি এইটের বি টোয়েন্টি এইটের বি হবে কারেক্ট অ্যান্সার এতক্ষণ আমি অঙ্ক করছি এটা হবে বর্তমান কাল মানে বর্তমান কালে আমি কাজটা করতেছি ঠিক আছে এতক্ষণ আমি অঙ্ক করছি আমি দেখছি বাক্যের ক্রিয়াপটে কোন কালে আমি দেখেছি সাধারণ ভবিষ্যৎ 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 আমি দেখছি এটা হবে কি পুরাগঠিত বর্তমান কাল আমি দেখছি মানে আমি এখন দেখতে পাচ্ছি আছি স্কুল পুরাগঠিত বর্তমান তিনি গতকাল হাটে যাননি ক্রিয়াটি কোন কালের বা তিনি গতকাল হাটে যাননি এটি কোন কালের উদাহরণ এখানে দেখলে মনে হবে কিন্তু অতীতকাল কিন্তু আসলে সেটা অতীতকাল নয় সেটা হচ্ছে সাধারণ বর্তমান কাল আমি এখন বলছি তো আমি এখন বলছি যে তিনি গতকাল হাটে যাননি তার মানে তিনি জাননি সুতরাং সেটা সাধারণ বর্তমান কালের একটা উদাহরণ এখানে কনফিউশন হবেন না আপনারা থার্টি ওয়ান সেবার তাকে সুস্থ দেখেছিলাম এটি কোন কালের দেখেছিলাম মানে কাজটা কোনো এক আগে হয়েছিল তাই তো যদি কাজটা আগে হয়ে যায় তার মানে কি দেখেছিলাম আমি অনেক দিন আগে হয়তো দেখেছি বা কালকে দেখেছি মানে কাজটা অলরেডি কমপ্লিট যদি কাজটা কমপ্লিট থাকে তখন সেটা অতীতকাল অতীতকালে একটাই অপশন আছে দ্যাট ইজ কল পুরা গঠিত অতীত সুতরাং এটা হবে কি অতীতকালের একটা উদাহরণ ঠিক আছে আক্ষেপ প্রকাশে অতীতের কোন স্থলে কাল হয় যদি আমরা আক্ষেপ প্রকাশ করি তাহলে অতীতকালের কোন স্থলে কোন কাল অতিথিস্থলে কোন কাল হবে ভবিষ্যৎকাল কাল কাল কাকে বলে ক্রিয়া সংগঠনের সময়কে যে কোনো সময়কে কর্তা যে করে থাকে না ক্রিয়ার কাজকে এখানে থার্টি থ্রি আমরা সবাই কিন্তু জানি যে কাল কাকে বলে আমরা অনেকবার পড়েছি কাল কাকে বলে বা হোয়াট ইজ টেন্স সুতরাং কারেক্ট আনসার আপনাদের বলতে হবে কোনটি আপনারা সবাই জানুন তো যারা জানুন খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো কমেন্ট বক্সে টাইপ করুন কোয়েশন থার্টি থ্রি এটা কারেক্ট আনসার হবে ক্রিয়া সংগঠনের সময়কে ঠিক আছে ক্রিয়া সংগঠনের সময়কে হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার পরবর্তী প্রশ্নটা দেখছি ক্রিয়াটা বর্তমানে অতীতে বা ভবিষ্যতে সম্পন্ন হওয়ার নির্দেশকে কি বলা হয় একটা ক্রিয়া সেটা বর্তমানে সম্পন্ন হবে কিংবা অতীতে সম্পন্ন হবে বা ভবিষ্যতে সম্পন্ন হবে এটা একটা নির্দেশ দেয় এই যে নির্দেশটাকে কি বলবো আমরা ক্রিয়ার ভাব ক্রিয়ার অনুজ্ঞা ক্রিয়ার কাল নাকি ক্রিয়ার কর্ম এই যে ক্রিয়ার যে নির্দেশ কোন সময়ে কাজটা হবে এটাকে কি বলা হয় ক্রিয়ার কাল দেখুন আমরা এই তো দেখলাম ক্রিয়ার কাল প্রধানত তিন প্রকার যদি বলি ক্রিয়ার ক্রিয়ার কাল প্রধানত তিন প্রকার বর্তমান অতীত এবং ভবিষ্যৎ থার্টি সিক্স কিসের ভেদে ক্রিয়ার রূপের কোনো পার্থক্য হয় না ক্রিয়ার যে রূপ আছে রূপের কোনো পার্থক্য হবে না সেটা কিসের ভেদে প্রয়োগ ভেদে না অর্থ ভেদে নাকি বচন ভেদে নাকি বর্ণনা ভেদে রূপের কোনো পার্থক্য হবে না থার্টিসিক্স বচন ভেদে অর্থ ভেদে কিন্তু ক্রিয়া রূপের পরিবর্তন হবে প্রয়োগের ক্ষেত্রেও ক্রিয়ার পরিবর্তন হবে বর্ণনার ক্ষেত্রেও হবে কিন্তু বচনের ক্ষেত্রে কিন্তু তার কোনো পরিবর্তন হবে না এক বচন হোক বা বহু হোক সমান থাকবে সন্ধ্যায় সূর্য অস্ত যায় এটি বর্তমান কালের উদাহরণ কোন ধরনের বর্তমান বর্তমান সাধারণ বর্তমান নিত্যবিত্ত ঘটমান নাকি অনুজ্ঞা সন্ধ্যায় সূর্য অস্ত যায় এটা সাধারণ বর্তমান কাল ঠিক আছে কারণ নিত্যবৃত্ত সাধারণ বর্তমান কালে কখনো কি হয় না নিত্যবৃত্ত হয় না আর ঘটমান মানে কাজটা চলছে এই ধরনের না আর এখানে কোনো আদেশ উপদেশ অনুরোধ বোঝাচ্ছে না সেটা অনুজ্ঞা হবে না এবছর আমি এস পরীক্ষায় অবতীর্ণ হয়েছি এবছর আমি আহ অবতীর্ণ হয়েছি সাধারণ বর্তমান ঘটমান বর্তমান পুরাগঠিত নাকি ভবিষ্যৎ হয়েছি এটা কাল হওয়ার তো কোনো চান্সই নেই এটা হবে কি হয়েছি মানে আমি কোন এক সময় আগে হয়েছিলাম তো সুতরাং সেটা কি হবে তো বর্তমান কাল এই প্রশ্নগুলো যদি আপনাদের কিছুটা কোনো কোনো প্রশ্নে যদি কনফিউশন থাকে যে স্যার এটা তো অতীতকাল হওয়ার কথা ছিল এটা বর্তমান কেন হলো আর এটা বর্তমান হওয়ার কথা ছিল এটা অতীতকাল কেন হলো তো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আপনার কনসেপ্টের ক্লাসটা অবশ্যই দেখে নেবেন কনসেপ্টের ক্লাসটা দেখার সঙ্গে সঙ্গে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনারা সবগুলো কারেক্ট করতে পারবেন তিন আর চার মিলে সাত হয় ব্যাকটিতে কি প্রকাশে নিত্যবিত্ত বর্তমান বিশিষ্ট প্রয়োগ করা হয়েছে তিন আর চার আর তিন মিলে সাত হয় আমরা জানি ব্যাকটিতে কি ধরনের ভাব প্রকাশ পেয়েছে যার কারণে সেটা নিত্যবিত্ত বর্তমান বিশিষ্ট প্রয়োগ হয়েছে নিত্যবিত্ত বর্তমান নিত্যবিত্ত বর্তমান তো হয় না এটা বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ করা হয়েছে হবে নিত্যবিত্ত তো বর্তমান হয় না টাইপিং ঠিক আছে তো এটা হবে স্থায়ী সত্য আপনারা বুঝতে পারছেন স্থায়ী সত্য কারণ চার এবং তিন মিলে তো সবসময় সাতই হবে সুতরাং এটা হবে স্থায়ী সত্য বা চিরন্ত সত্য যাকে বলি বুকে রক্তে লিখেছি এক নাম বাংলাদেশ বা ভারত আপনি যাই লেখুন আমরা ভারতবর্ষে আছি তাই আমরা এটাকে কেটে ভারত লিখে দেবো বা বাংলাদেশে যারা আছেন বাংলাদেশ লিখবেন এটা কোনো অসুবিধা নেই নিজের দেশ যেকোনো একটা দেশের নাম লিখতে পারেন তো বুকের রক্তে লিখেছি একটি নাম ভারত কিংবা বাংলাদেশ বাক্যের ক্রিয়াটি কোন কালের সাধারণ বর্তমান ঘটমান বর্তমান পুরাগঠিত অতীত নাকি পুরাগঠিত বর্তমান এটা হবে কি পুরাগঠিত বর্তমান লিখেছি যে তুমি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাগঠিত বর্তমান এটা লক্ষ্য করবেন ইয়াচ্ছি ইয়াছো ইয়াচ্ছেন থাকলে সবসময় কি হচ্ছে আমাদের পুরাগঠিত হচ্ছে বর্তমান কাল আর ইয়া ছিলাম ইয়া ছ ইয়া ছিলাম এই ধরনের থাকলে আমাদের পুরাগর্তিত অতীত হবে চণ্ডীদাস বলেন সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই এটা কোন কাল চণ্ডীদাস বলেন বলেন চণ্ডীদাস বলেন এখন সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই এটা হচ্ছে সাধারণ বর্তমান কাল উদাহরণ সেটা অতীতকাল হবে না বারবার মাথায় রাখুন সেটা অতীত চণ্ডীদাস বলেন চণ্ডীদাস বলে ছিলেন বলেনি যদি এখানে বলতো যে চণ্ডীদাস বলেছিলেন তার মানে চণ্ডীদাস কিন্তু কোনো এক সময় আগে বলেছিলেন তাই তো ধুলিতে হচ্ছে তরি ফুলিতে জল ভুলিতে পথ কান্ডারি উষার কবিতার একটি লাইন তো ধুলিতে হচ্ছে তরি ফুলিতে জল ভোজের মাঝি পথ বাইকি কোন ক্রিয়ার কোন কালের ব্যবহার হচ্ছে বাকি ক্রিয়ার ক্রিয়ার কোন কালের ব্যবহার হচ্ছে ফোর্টি টু এটা হচ্ছে দুলিতে হচ্ছে তরি মানে তরিটা এখনো দুলছে মানে কাজটা ঘটছে জল ফুলিতেছে জল মানে জলটা ফুলতেছে ভুলিতেছে মাঝি পথ মানে মাঝি পথটা ভুলিতেছে যত সময় যায় সে কিন্তু বেশি বেশি ভুলের তার মানে কাজটা চলছে সুতরাং ঘটমান বর্তমান কালের একটা উদাহরণ এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটি কোন কালের এই দেখুন হয়েছি আমি আগে বলেছিলাম ইয়াচ্ছি ইয়াচি থাকলে আমাদের কি হবে আমরা এইমাত্র আমি একটা ট্রিক আপনাদের বলেছিলাম যদি আমরা ইয়াচি দেখি তাহলে পুরা গঠিত বর্তমান আর ইয়া ছিলাম যদি দেখি তাহলে হবে পুরা গঠিত এই ব্যাখের কারেক্ট আনসার হচ্ছে ইয়াচি সুতরাং সেটা হবে পুরাগঠিত বর্তমান কাল কাব্যের ভনিতায় কোন কালের ব্যবহার একটা কাব্য কাব্যের একটা ভনিতা থাকে আপনারা জানেন তো সেই কাব্যের ভনিতা কোন কালের ব্যবহার হয় এটা এটা জেনারেলি বর্তমান কালেরই ব্যবহার করা হয় যেটা নিতবিত বর্তমান হয় না তাই এটা শুধু বর্তমান কালে বলে দেব ত্রিশ লক্ষ শহীদের রক্তে বাংলাদেশ স্বাধীন হয়েছে বা কোন বাংলাদেশ স্বাধীন হয়েছে ইয়াছে ইয়াছো ইয়াছে ছাচ্ছে এই ধরনের বাক্য হলে পুরাগঠিত বর্তমান ব্যাপার বলছি একটার থেকে অনেকগুলো প্রশ্ন আমরা সলভ করতে পারছি এক্ষণে জানিলাম কুসুমে কিট আছে এটা কটি হবে না এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে টাইপিং মিস্টেক এক্ষণে জানিলাম কুসুমে কিট আছে এটি কোন ধরনের বাক্য সাধারণ অতীত ঘটমান বর্তমান পুরাগঠিত বর্তমান না নিত্যবিত্ত বর্তমান এক্ষণে জানিলাম এটা হচ্ছে এক্ষুনি জানিলাম এটা হচ্ছে সাধারণ অতীতকাল কারণ আমি জানলাম তো মানে কাজটা এখনো চলছে এটা বোঝাচ্ছে না ই আছি ই আছো নাই তার মানে সেটা হচ্ছে না আর নিত্যবিত্ত বর্তমান কখনো হয় না সুতরাং এটা ক্যান্সেল আজ যদি মাহমুদ আসতো কেমন মজা হতো বা কটা কোন কালের বা আজ যদি সুমন আসতো তাহলে কেমন মজা হতো যেকোনো একটা প্রশ্ন নাম যে কোনো একটা থাকতে পারে আমি একটু দিলাম আপনাদের কারণ মাহমুদ না দিয়ে বা অন্য কোনো নাম দিতে পারে যদি আপনাদের হয় তাই আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম যে কোনো নাম আসতে পারে আপনারা না বা প্রশ্নটা যেকোনো ভাবে আসতে পারে একটু কনসেপ্ট করুন আজ যদি মাহমুদ আসতো তাহলে কেমন হতো কেমন মজা হতো আবার যদি আসে আর যদি সুমন হতো শুধু নাম পরিবর্তন করেছে আর কিছু না কেমন মজা হতো বাক্য কোন কালের উদাহরণ সাধারণ বর্তমান ঘটমান বর্তমান অতীত না নিত্যবিত্ত অতীত এটা হবে নিত্যবৃত্ত অতীতকাল কারণ তার মানে প্রায় সে আসে আজ আসেনি তাই মজা হচ্ছে না এটা বোঝাচ্ছে আহ নিচের কোন বাক্যটি নিত্যবিত্ত অতীতকাল নিত্যবিত্ত অতীতকাল মানে কি যে ঘটনা প্রায়ই ঘটে তো এখানে আমরা এবার দেখেনি যে কোন কাজটা আমাদের প্রায়ই ঘটছে আমি রোজ সকালে বেড়াই তোমাকে আজ স্কুলে যেতে হবে আমি রোজ বেড়াতে যাব আমি রোজ স্কুলে যেতাম এখানে কারেক্ট আনসার হবে এখানে নিত অতীতকাল যেহেতু তাই আমি রোজ স্কুলে যেতাম এটা হবে কি আমাদের অতীতকাল সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার হচ্ছে অবশ্য নম্বর ডি আমরা তখন বই পড়ছিলাম এটা ক্রিয়াপদের কোন কাল এটা হচ্ছে আগে বলেছিলাম ইয়া ছিলাম যদি থাকে তাহলে কোন কাল আমি এইমাত্র বলছি আপনাদের কাজটা বর্তমানে চলছে যদি কাজটা চলে তখন সেটা কোন কাল হবে আচ্ছা এই প্রশ্ন এবং আরেকটা প্রশ্ন দেখি নিচের কোনটি পুরাগঠিত অতীতকালের উদাহরণ এই দুইটা প্রশ্নের উত্তর আমি করবো না এই দুইটা প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে জানাবেন কারেক্ট আসার কী হয় তখন আমরা আটচল্লিশটা প্রশ্ন আমরা সলভ করব দুটা প্রশ্ন আপনারা সলভ করবেন ঠিক আছে এবং এই পিডিএফটা আমি গ্রুপে দিয়ে দেবো আপনারা পেয়ে যাবেন আমাদের পেড গ্রুপে আমরা তখন বই পড়ছিলাম এখানে ক্রিয়াপদের কাল কোনটা এই একটা প্রশ্ন একটু দেখে নিন ফোর্টি নাইন একটা স্কিপ করে কারেক্ট আনসার কখন বসে জানাবেন যে ফোর্টি নাইন কোনটা কারেক্ট আনসার হবে আর আর নিচের কোনটি পুরাগুটি ততুৎকার উদাহরণ এটা আপনারা বলে দিন প্রদীপ নিবে গেলো ঠিক আছে নিবে গেল মানে কাজটা খতম দেখতে এলাম তারে কাল সন্ধ্যায় বৃষ্টি পর ছিল কাজটি কি তুমি করেছিলে তার মানে এখানে কারেক্ট আনসার হবে আমাদের কাজটি কি তুমি করেছিলে ছিলে এটা হবে কি পুরাগঠিত অতীত আর একটাই প্রশ্ন আপনার জন্য রাখলাম কোয়েশ্চেন নাম্বার ফোর্টি নাইন তো এই প্রশ্নের কারেক্ট আনসার হবে সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আমাদের জানাবেন ঠিক আছে তো পরবর্তী ভালো মতো আপনাদের পরীক্ষাটা কাটুক এই প্রত্যাশা রাখছি আর সম্ভব হলে আরও এক দুটা ক্লাস আপনাদের প্রোভাইড করব পরবর্তী সময় তো ধন্যবাদ জয় হিন্দ ভালো থাকবেন